জেনেটিক ইঞ্জিনিয়ারিং করা প্রাণীর বীর্য গরুতে পুশ করলে উক্ত গরু দিয়ে কোরবানি করা যাবে কি? এক বোন তার স্বামীর নিকট দেন মোহরের টাকা পাবেন, যা নেশাব পরিমাণ। তার স্বামী বর্তমানে অভাবে থাকায় এই টাকা দিতে পারছেন না। স্ত্রীকে কি এই দেনমোহরের কারণে কোরবানি দিতে হবে? বন্য বা পাহাড়ি পশু দ্বারা কোরবানি বৈধ হবে কি? কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে? সুস্থ পশু ক্রয় করে আনার পর তাতে দোষ ত্রুটি দেখা দিলে সে পশুর কোরবানির বিধান কি?
Annur Online Media.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আমরা অবগত আছি যে কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সামর্থ্যবান ব্যক্তিদের উপরে এই ইবাদতকে আবশ্যক করেছেন। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাউসারের মধ্যে বলেছেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে রাসূল, আপনি আপনার রবের জন্য সালাত আদায় করুন এবং কুরবানি করুন। হাদিসের মধ্যে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ওয়াজাদা সাআতান ফালাম ইউদাহি ফালা ইয়াকরাবান্না মুসাল্লানা, যে ব্যক্তি কোরবানি করার সামর্থ্য রাখে অথচ সে কোরবানি করলো না, সে যেন আমাদের ঈদগাহের ধারে কাছেও না আসে। প্রিয় দর্শক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাণী এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী থেকে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি যে কোরবানি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইবাদত। সেই কোরবানি উদযাপন করার জন্য আমাদেরকে পশু ক্রয় করতে হয়, আর পশু ক্রয় করার জন্য আমাদের সামর্থ্য অনুযায়ী অর্থ সংগ্রহ করতে হয়। কাজেই আজ আপনাদের সম্মুখে কোরবানি পশু ক্রয়ের অর্থ এবং কোরবানির পশু সংক্রান্ত বেশ কিছু প্রশ্ন উপস্থাপন করব এবং এই প্রশ্নগুলির পাশাপাশি এর সমাধান আপনাদের সামনে তুলে ধরব। আমরা দুটি পর্বে এই বিষয়টি আলোচনা করব। প্রথম পর্বে আমরা প্রায় 22টির মতো প্রশ্ন আলোচনা করব এবং তার সমাধান দিব। দ্বিতীয় পর্বে ইনশাআল্লাহ আমরা প্রায় 18টি প্রশ্নের মতো আমরা আলোচনা করব এবং তার সমাধান দিব। তো কাজেই আর দেরি না করে আমরা প্রশ্নে চলে যাচ্ছি। প্রথম প্রশ্ন, কোনো এক ব্যক্তি যার নিকট নগদ টাকা নেই, তবে অফিসে জিপিএফ জেনারেল প্রভিডেন্ট ফান্ডের অধীনে নেশাব পরিমাণ টাকা রয়েছে, এই ব্যক্তির উপর কি কোরবানি ওয়াজিব হবে? উত্তর, আমরা জানি যে সাধারণত অফিসে জিপিএফ, সিপিএফ যে ফান্ড রয়েছে অথবা পিএফ যে ফান্ড রয়েছে, এই ফান্ডগুলি বিভিন্ন শর্ত সাপেক্ষে কর্মচারীকে প্রদান করা হয়। যখন সে চাকরি ছেড়ে দেয় তখনই কেবলমাত্র এই ফান্ড তাকে প্রদান করা হয়। চাকরি ছাড়ার আগ পর্যন্ত এই ফান্ড থেকে যদি সে কোনো লোনও নেয় তাও তাকে পরিশোধ করতে হয়। চাকরি ছাড়ার আগে তাকে এই ফান্ড কখনোই দেয়া হয় না। তো যেহেতু এটি একটি শর্তের সাথে সম্পৃক্ত বিষয়, যে কেবলমাত্র চাকরি ছাড়ার সময়ই এই ফান্ড পাবে। যেই ব্যক্তির পক্ষ থেকে এই ফান্ড রাখা হয় সেই ব্যক্তির জন্য এই ফান্ডটি পাওয়ার আগ পর্যন্ত মালিকানা কার্যকরী হয় না। তো সুতরাং যেহেতু মালিকানা সাব্যস্ত হয় না, সেহেতু এর দ্বারা তার উপরে কোরবানি ওয়াজিব হবে না। সূত্র হলো জাদিদ মাসাইল খণ্ড ১ পৃষ্ঠা 233। 2 নম্বর প্রশ্ন, কোন এক বোনের নিকট কিছু স্বর্ণ ও হজের জন্য জমানো টাকা আছে, তার উপর কি কোরবানি ওয়াজিব হবে? উত্তর, আমাদের ওই বোনের নিকট যে স্বর্ণ রয়েছে এবং জমানো টাকা রয়েছে, এ দুটির মূল্য মিলিয়ে যদি নেশাব পরিমাণ সম্পদ হয় এবং এটি যদি জিলহজ মাসের 10, 11, 12 এই 3 দিনের যে কোনো দিন তার কাছে তার প্রয়োজনীয় সম্পদের অতিরিক্ত হয় এবং সেটি নেশাব পরিমাণ হয়, তাহলে অবশ্যই আমাদের এই বোনের উপরে কোরবানি ওয়াজিব হবে, তাকে কোরবানি দিতে হবে। সে যদি পারে এককভাবে একটি গরু কোরবানি দিবে, অন্যথায় সে খাসি, ভেড়া, দুম্বা এগুলি দিয়েও কোরবানি দিতে পারবে। এই মাসালাটির সূত্র হলো ফতোয়ায়ে হিন্দিয়া খণ্ড 5 পৃষ্ঠা 292। পরের প্রশ্ন, হারাম টাকার মালিকের উপর কি কোরবানি আবশ্যক হয়? হারাম টাকার মালিক কোরবানি দিলে কোরবানি সওয়াব অর্জিত হবে কি? উত্তর, জি না, হারাম টাকার মালিকের উপর কোরবানি ওয়াজিব হয় না। এখন কোনো ব্যক্তি যদি হারাম টাকা দিয়ে কোরবানি দেয় তাহলে সে গুনাহগার হবে, কিন্তু তার উপরে কোরবানির যে আবশ্যকতা আছে সেই আবশ্যকতাটি আদায় হয়ে যাবে, তার কোরবানিটি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবেন না। এই ব্যাপারে ওলামা একরামদের বক্তব্য হলো যে তার কোরবানি কবুল হবে না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র পবিত্র বস্তু ছাড়া তিনি কবুল করেন না। হাদিস শরীফের মধ্যে রয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আইয়ুহান নাস ইন্নাল্লাহা তাইয়িবুন লা ইয়াকবালু ইল্লা তাইয়িবা। হে লোক সকল, নিশ্চয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি পবিত্র এবং তিনি পবিত্র বস্তু ছাড়া কবুল করেন না। তো কাজেই যে ব্যক্তি হারাম টাকা দিয়ে কোরবানি দিল, তার এই কোরবানির টাকাটি যেহেতু পবিত্র নয়, সেহেতু এই কোরবানিটি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কবুল হবে না। যে হাদিসটি আমি বললাম, এই হাদিস হলো সহিহ মুসলিমের 1015 নম্বর হাদিস। পরের প্রশ্ন, সুদের টাকায় কোরবানি দিলে ওয়াজিব কোরবানি আদায় হবে কি? যেমন কেউ 50 লক্ষ টাকা ব্যাংকে রাখার ফলে সেটা থেকে যেই লাভ, এবং এই ব্যাংকটি সুদী ব্যাংক, সুদী ব্যাংক থেকে যে লাভটি আসে এই লাভ দিয়ে সে তার পরিবারের ভরণ পোষণ চালিয়ে থাকে, এবং এই টাকা দিয়ে যদি সে কোরবানি দেয় তাহলে তার কোরবানি আদায় হবে কি? উত্তর, যেহেতু সুদের টাকা হারাম টাকা, আর আমরা ইতিপূর্বেই বলেছি যে হারাম টাকা দিয়ে কোরবানি দিলে কোরবানি আদায় হবে না, কোরবানি জায়েজ হবে না, তো সেহেতু সুদের টাকা দিয়েও কোরবানি দিলে কোরবানি জায়েজ হবে না, বরং এই টাকা দিয়ে সে যদি কোরবানি দেয় সে গুনাহগার হবে। তবে এই ক্ষেত্রেও কেউ যদি এরকম সুদের টাকা দিয়ে কোরবানি দিয়ে দেয় তাহলে কোরবানির যে আবশ্যকতা, সে আবশ্যকতা আদায় হয়ে যাবে গুনাহের সহিত, গুনাহও হবে আবার আবশ্যকতাও আদায় হয়ে যাবে, তাকে আরেকটি কোরবানি দেওয়া লাগবে না। এই মাসালাটি রয়েছে যে গ্রন্থে, সেটি হলো রদ্দুল মুহতার খণ্ড 3 219। পরের প্রশ্ন, কোনো এক ভাই ঋণগ্রস্ত, অনেকে তার কাছে টাকা পাবে। প্রশ্ন হলো, ঋণ থাকলে কোরবানি দেয়া যাবে কি? উত্তর, ঋণগ্রস্ত ব্যক্তি যদি নেশাব পরিমাণ সম্পদের মালিক হন তাহলে তার জন্য আগে ঋণ পরিশোধ করা জরুরি। এই ঋণ পরিশোধ করার পরে যদি দেখা যায় যে ওনার কাছে নেশাব পরিমাণ সম্পদ রয়েছে, তাহলে তার উপরে কোরবানি ওয়াজিব হবে এবং তাকে কোরবানি দিতে হবে। আর ঋণ পরিশোধ করার পরে যদি দেখা যায় যে তার নিকট নেশাব পরিমাণ সম্পদ নেই, তাহলে তাকে আর কোরবানি দিতে হবে না, তার উপরে কোরবানি ওয়াজিব হবে না। সূত্র বাদায়ে সানায় খণ্ড 4 পৃষ্ঠা 196, ফাতোয়ায়ে হিন্দিয়া খণ্ড 5 পৃষ্ঠা 292। পরের প্রশ্ন, ঋণগ্রস্ত ব্যক্তির জন্য ঋণ পরিশোধ করা উত্তম নাকি কোরবানি করা উত্তম? আর ঋণ থাকা অবস্থায় কোরবানি করা তার জন্য সঠিক হবে কিনা? কেউ ঋণ পরিশোধ না করে কোরবানি করলে তা কতটুকু সহি হবে? উত্তর, ঋণগ্রস্ত ব্যক্তি কোরবানি না করে ঋণ পরিশোধ করাটি তার জন্য উত্তম, কারণ ঋণ পরিশোধের যে বিষয়টি এটি অন্যের হক, আর হকের ক্ষেত্রে অন্যের হকটা খুবই গুরুত্বপূর্ণ একটি হক। তো কাজেই সেক্ষেত্রে সে অন্যের ঋণ পরিশোধ আগে করবে, পাওনাদারের ঋণ আগে পরিশোধ করবে। পাওনাদারের ঋণ পরিশোধ করার পরে যদি সে নেশাব পরিমাণ সম্পদের মালিক থাকে এবং তার কাছে সেই সম্পদ থাকে, তাহলে সে কোরবানি দিবে। হ্যাঁ, এখন কেউ যদি ঋণ থাকা অবস্থায় ঋণ পরিশোধ না করে কোরবানি দেয়, তাহলে সেক্ষেত্রে তার এই কোরবানিটা গ্রহণযোগ্য হবে কিনা? হ্যাঁ, এটি যেহেতু একটি আর্থিক ইবাদত, আর আর্থিক ইবাদতের ক্ষেত্রে যে কোনো ভাবে হালাল পদ্ধতিতে অর্থ সংগ্রহ করে সেটি দ্বারা যদি কোরবানি করা হয় বা আর্থিক ইবাদতটি করা হয়, তাহলে সেটি আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন এবং সেটি আদায় হয়ে যায়। কাজেই ঋণ থাকা সত্ত্বেও যদি কেউ কোরবানি করে তাহলে সে তার কোরবানি আদায় হয়ে যাবে। এই ক্ষেত্রে একটি বিষয় লক্ষণীয় যে অনেক সময় দেখা যায় যে কিছু কিছু ভাই আছেন তাদের অধীনে থাকা কর্মচারী, কর্মকর্তা অথবা খাদেম অথবা চাকর, ড্রাইভার, এদের পাওনা না দিয়ে বড় বড় পশু কুরবানি দিয়ে থাকে। এটি খুবই ঘৃণিত একটি কাজ। বরং তার উচিত যে এদের পাওনা আগে আদায় করা, পাওনা আদায় করার পরে যদি তার সামর্থ্য থাকে, তার উপরে যদি কোরবানি ওয়াজিব হয়ে থাকে এবং নেশাব পরিমাণ সম্পদ যদি তার কাছে থাকে, তাহলেই তখন তার কোরবানি দেয়া। অন্যথায় মানুষের পাওনা রেখে এরকম কোরবানি দেওয়া এটি খুবই ঘৃণিত একটি কাজ। শরীয়ত এটিকে কোনোভাবেই ভালোভাবে দেখে না। এরপরের প্রশ্ন, ঋণ বা ধার করে কোরবানি করা যাবে কি? উত্তর, আমরা জানি যে কোরবানি একটি আর্থিক ইবাদত, আর আর্থিক ইবাদতের ক্ষেত্রে একটি সুবিধা হলো এই যে অর্থটি নিজের পক্ষ থেকে সংগ্রহ করা হোক অথবা অন্য কারো কাছ থেকে সংগ্রহ করে আর্থিক ইবাদতটি যদি আদায় করা হয়, তাহলে সেক্ষেত্রে আর্থিক ইবাদতটি আদায় হয়ে যায়। যেমন কারো উপরে হজ ফরজ, এখন সে যদি অন্য কারো টাকা দিয়ে হজ করে তাহলে তার ফরজ আদায় হয়ে যাবে। কারো উপরে যাকাত ফরজ, এখন সে যদি অন্য কারো কাছ থেকে যাকাতের টাকা নিয়ে যাকাত আদায় করে তাহলে যাকাত আদায় হয়ে যাবে। ঠিক কোরবানিও একই, কোরবানি যার উপরে ওয়াজিব সে নিজের টাকায় হোক অথবা অন্য কারো কাছ থেকে ধার করেও যদি কোরবানি দেয় তাহলে সে কোরবানিটি আদায় হয়ে যাবে। তবে কোরবানির জন্য ধার করার সময় অবশ্যই এটি আদায় করার সৎ উদ্দেশ্য তার মধ্যে থাকতে হবে। সে যদি ধোকার উদ্দেশ্যে লোন নিয়ে থাকে তাহলে অবশ্যই সেক্ষেত্রে তার এই বদ নিয়তের কারণে তার এই কোরবানি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে গৃহীত হবে না। পরের প্রশ্ন, যদি কারো নিকট শুধুমাত্র স্বর্ণ থাকে, কোনো প্রকার টাকা, রূপা কিংবা অন্য সম্পদ না থাকে এবং তার এই স্বর্ণের পরিমাণ 7.5 ভরির কম হয়, তাহলে তার উপর কোরবানি ওয়াজিব হবে কিনা? উত্তর, হ্যাঁ, যদি কারো নিকট শুধুমাত্র স্বর্ণ থাকে আর এই স্বর্ণ যদি 7.5 ভরির কম হয় এবং পাশাপাশি তার কাছে কোনো টাকা পয়সা বা রূপা বা অন্য কোনো সম্পদ যদি তেমন না থাকে তাহলে ওই বোনের উপরে কোরবানি ওয়াজিব হবে না, তাকে কোরবানি দেয়া লাগবে না। পরের প্রশ্ন, এক বোন তার স্বামীর নিকট দেন মোহরের টাকা পাবেন যা নেশাব পরিমাণ। তার স্বামী বর্তমানে অভাবে থাকায় এই টাকা দিতে পারছেন না, স্ত্রীকে কি এই দেনমোহরের কারণে কোরবানি দিতে হবে? উত্তর, জি না, এই দেনমোহরের কারণে স্ত্রীকে কোরবানি দিতে হবে না। যদিও এই দেনমোহরটি নেশাব পরিমাণ, কিন্তু এই দেনমোহরটি তার স্বামীর নিকট রয়েছে, এখনো তার হস্তগত হয়নি। আর তার হস্তগত হওয়ার আগ পর্যন্ত এই টাকার মালিকানা তার হবে না এবং তিনি এই টাকার মালিকও নন। আর টাকার মালিকানা বা মালিক না হওয়ার আগ পর্যন্ত তার উপরে কোরবানি ওয়াজিব হবে না। ভবিষ্যতে পাবেন এবং সেটি নেশাব পরিমাণ, এর উপরে ভিত্তি করে তার উপরে কোরবানি ওয়াজিব হবে না, তাকে কোরবানি দেয়া লাগবে না। সূত্র রদ্দুল মুহতার খণ্ড 6 312, ফতোয়ায়ে হিন্দিয়া খণ্ড 5 পৃষ্ঠা 292। পরের প্রশ্ন, শুনেছি চায়নারা কৃত্রিম বহু কিছু তৈরি করে, এখন যদি কৃত্রিম গরু তৈরি করা হয় তাহলে তা কোরবানি দিলে কোরবানি আদায় হবে কি? উত্তর, জি না, তা কোরবানি দিলে কোরবানি আদায় হবে না। কেননা গরু থেকে প্রজনন ছাড়া অন্য কোনো উপায়ে গরুর মতো কোনো প্রাণী তৈরি করা হয় সেটি গরু হিসেবে বিবেচিত হবে না। কোরবানি বৈধ হওয়ার জন্য অবশ্যই শর্ত হলো পশুটি মায়ের পেট থেকে বের হওয়া প্রাণী হতে হবে। সেই সাথে আরেকটি শর্ত হলো তা গৃহপালিত হতে হবে। যেহেতু এই গরুটি কৃত্রিম গরু, এটি যেহেতু গরু থেকে তৈরি হয়নি, তারা কৃত্রিমভাবে তৈরি করেছে এবং এটি যেহেতু গৃহপালিত নয় সেজন্য এই গরু দ্বারা কোরবানি আদায় হবে না। পরের প্রশ্ন, বাকিতে কোরবানি পশু ক্রয় করলে কোরবানি সহি হবে না, কথাটি কতটুকু সঠিক? উত্তর, এই কথাটি সঠিক নয়, কারণ কোরবানি আর্থিক ইবাদত, এটি যদি কোনোভাবে বাকিতেও কেউ ক্রয় করে যদি কোরবানি দিয়ে দেয় তাহলে তার কোরবানি সহি হবে। তবে বাকিতে ক্রয় করার সময় অবশ্যই পরবর্তীতে এই টাকাটি পরিশোধের নিয়ত থাকতে হবে। যদি পরিশোধের নিয়ত না থাকে তাহলে তার কোরবানি আদায় হবে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার এই কোরবানিটি কবুল করবেন না। তার আবশ্যকতা যেটি আছে সেটি আদায় হয়ে যাবে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার এই কোরবানিটি কবুল করবেন না। পরের প্রশ্ন, কিস্তিতে কোরবানি পশু ক্রয় বিক্রয় জায়েজ কিনা? উত্তর, হ্যাঁ, অন্যান্য বস্তু যেমনিভাবে কিস্তিতে ক্রয় বিক্রয় শরীয়তে জায়েজ রয়েছে, ঠিক তেমনি কোরবানির পশু যদি কেউ কিস্তিতে ক্রয় বিক্রয় করে তাহলে সেটিও জায়েজ রয়েছে। পবিত্র কোরআনে সূরা বাকারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুমিনরা, তোমরা যখন একে অন্যের সঙ্গে নির্ধারিত সময়ের জন্য ঋণের কারবার করো তখন তা লিখে রেখো। এখানে একে অন্যের সঙ্গে নির্ধারিত সময়ের জন্য ঋণের কারবারের কথা বলা হয়েছে। তো এই আয়াতের ভিত্তিতে বোঝা যায় যে কিস্তিতে যদি কেউ লেনদেন করে তাহলে সেটি শরীয়তে জায়েজ রয়েছে। তবে এই কিস্তিতে লেনদেনের ক্ষেত্রে শরীয়ত কিছু শর্ত দিয়েছে, এই শর্তগুলি অবশ্যই বাস্তবায়ন করতে হবে। এই শর্তের ভিত্তিতে হলেই তখন কেবলমাত্র এই কোরবানি দেওয়া জায়েজ হবে। প্রথম শর্ত হলো যে ক্রয় বিক্রয়ের মজলিসে পণ্যের মূল্য নির্দিষ্ট হতে হবে, গরুর দাম ওই মজলিসেই নির্দিষ্ট হতে হবে। এমন না যে বলে এখন নিয়ে যাবে, গরু কোরবানি দেওয়ার পরে সেটির দাম নির্ধারণ করা হবে, বিষয়টি এরকম না। ওই মজলিসেই যখন গরু ক্রয় বিক্রয় করা হবে তখনই সেই মজলিসের মধ্যে গরুর দামটি নির্ধারিত হতে হবে। 2 নম্বর, পরিশোধের সময় নির্দিষ্ট হতে হবে, যে কবে পরিশোধ করবে, কোন মাসে পরিশোধ করবে, এই বিষয়গুলি নির্দিষ্ট থাকতে হবে। 3 নম্বর হলো যে নির্ধারিত সময়ে টাকা পরিশোধ না করলে জরিমানা হিসেবে অতিরিক্ত টাকা নেওয়ার শর্ত দেয়া যাবে না, কেননা এটি তখন সুদে পরিণত হবে। 4 নম্বর হলো সম্ভব হলে সেই চুক্তি লিপিবদ্ধ করে রাখবে বা এর জন্য সাক্ষী রাখবে। এই শর্তগুলো যদি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে অবশ্যই কিস্তিতে পশু ক্রয় করে সেই পশু কোরবানি দেয়া যাবে, শরীয়তে এক্ষেত্রে কোনো বাধা নিষেধ নেই। সূত্র আল ফাতাওয়াল হিন্দিয়া, খণ্ড 3, পৃষ্ঠা 3। পরের প্রশ্ন, জেনেটিক ইঞ্জিনিয়ারিং করা প্রাণীর বীর্য গরুতে পুশ করলে উক্ত গরু দিয়ে কোরবানি করা যাবে কি? উত্তর, জি হ্যাঁ, উক্ত গরু দিয়ে কোরবানি করা যাবে, কেননা এই পদ্ধতিতে গরু থেকেই বাচ্চা হয় এবং তাকে মায়ের জাত হিসেবেই ধরা হয়। সেই হিসেবে উক্ত গরু দিয়ে কোরবানি দিতে কোনো সমস্যা নেই, যদিও তার মাঝে অন্য প্রাণীর বীর্য পুশ করা হয়ে থাকে, কারণ পশুর জাত তার মা হিসেবে নির্ণীত হয়। সূত্র জাদিদ মাসাইল, খণ্ড 5, পৃষ্ঠা 343। পরের প্রশ্ন, ওজন করে কোরবানির পশু বিক্রি বা ক্রয় করা যাবে কি? ওজনে ক্রয় করা পশু দিয়ে কোরবানি করলে তা সহি হবে কি? উত্তর, জি হ্যাঁ, এই প্রক্রিয়ায় কোরবানির পশু যদি ক্রয় করা হয় তাহলে অবশ্যই সেই ক্রয়কৃত পশু দ্বারা কোরবানি করলে কোরবানি সহি হবে। ওলামা একরামগণ এই ব্যাপারে একমত যে এই ধরনের পশু দিয়ে কোরবানি করলে কোরবানি সহি হবে। এই প্রসঙ্গে পাকিস্তানের প্রখ্যাত ফতুয়া গবেষণা প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া বিন্নুরি টাউনের ওয়েবসাইটে বলা হয়েছে, এই ধরনের ক্রয় বিক্রয় সাধারণত ভোক্তাদের মাঝে ঝগড়ার কারণ হয় না, অতএব এভাবে ক্রয় বিক্রয় করতে কোনো অসুবিধা নেই। সৌদি আরবের গ্র্যান্ড মুফতি আব্দুল আজিজ বিন বাজ রহমতুল্লাহ আলাই বলেন, যেসব প্রাণীর বেচা কেনা বৈধ তা ওজন করে বেচা কেনা করলে শরীয়তের দৃষ্টিকোণ থেকে কোনো অসুবিধা আছে বলে মনে করি না। আর অন্যান্য কিছু প্রাণী আছে যেগুলি আমরা ভক্ষণ করে থাকি এবং সেগুলি ওজন করে আমরা ক্রয় করি, যেমন মুরগি, পরে হাঁস এবং আপনার পাখি, বিভিন্ন ধরনের পাখি, এগুলি ওজন করে বিক্রি করা হয়। তো যেহেতু ওইগুলি ওজন করে বিক্রি করা হয়, ওগুলি প্রচলিত রয়েছে, সেহেতু গরুও ওজন করে বিক্রি করলে এতে কোনো সমস্যা নেই। ওজনকৃত পশু ক্রয় করে সেটি দিয়ে কোরবানি দিলে কোরবানি বৈধ হবে। সূত্র ফাতোয়াল বুয়ু ফিল ইসলাম, পৃষ্ঠা 40। পরের প্রশ্ন, কোরবানির পশু কেমন হওয়া উচিত? উত্তর, কোরবানির পশু সুঠাম, সুন্দর ও নিখুঁত হতে হবে। হাদিসে এসেছে, আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাহা বিকাবশাইনি সামিনাইনি আযীমাইনি আমলাহাইনি আকরানাইনি মুজাইনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটি বড় শিং বিশিষ্ট সাদা কালো বর্ণের হৃষ্ট পুষ্ট খাসি করা দুম্বা জবাই করেছেন। মুসনাদ আহমদ হাদিস 25046, সুনান ইবনে মাজা হাদিস নম্বর 3159। কাজেই সুঠাম, সুন্দর ও নিখুঁতের পাশাপাশি হাদিসে নিষিদ্ধ ত্রুটি সমূহ থেকে মুক্ত পশু দ্বারা কোরবানি করতে হবে। পরের প্রশ্ন, বন্য বা পাহাড়ি পশু দ্বারা কোরবানি বৈধ হবে কি? কোন কোন পশু দ্বারা কোরবানি করা যাবে? উত্তর, জি না, বন্য পশু দ্বারা কোরবানি করা যাবে না। যেমন বন্য ছাগল, বন্য গরু, বন্য মহিষ, হরিণ ইত্যাদি প্রাণী দ্বারা কোরবানি করলে কোরবানি হবে না। ইসলামী শরীয়ত আমাদেরকে 6 ধরনের প্রাণী দ্বারা কোরবানি করার কথা বলেছেন। তার মধ্যে 3টি হলো বড় প্রাণী আর 3টি হলো ছোট প্রাণী। বড় প্রাণীর মধ্যে হলো উট, গরু এবং মহিষ, আর ছোট প্রাণীর মধ্যে হলো দুম্বা, ভেড়া এবং খাসি বা ছাগল। এই 6 প্রাণীর বাহিরে অন্য কোনো প্রাণী দিয়ে কোরবানি করার বিধান শরীয়তে নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 6 প্রকারের বাহিরে অন্য কোনো প্রাণী দিয়ে কোরবানি করেননি এবং সাহাবায়ে কেরামও করেননি। কাজেই এই 6 প্রকারের প্রাণী দিয়ে আমাদেরকে কোরবানি দিতে হবে। এবং কোরবানির পশুর ক্ষেত্রে একটি শর্ত হলো সেটি গৃহপালিত হতে হবে। কাজেই বন্য পশু যেগুলি সেগুলি গৃহপালিত নয়, গৃহপালিত না হওয়ার কারণে সেগুলি দ্বারা কোরবানি করলে কোরবানি আদায় হবে না। পরের প্রশ্ন, অসুস্থ পশুর কোরবানির বিধান কি? পশুতে কোন ধরনের ত্রুটি থাকলে তা দিয়ে কোরবানি করা যাবে না? উত্তর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসগুলির দিকে যদি আমরা তাকাই তাহলে দেখতে পাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বিভিন্ন ত্রুটির কথা বলেছেন, যে ত্রুটিগুলি পাওয়া গেলে ওই পশু দ্বারা কোরবানি করা যাবে না। আমরা আগে হাদিসগুলি শুনবো, তারপরেই আমরা বুঝতে পারবো যে কোন কোন ত্রুটি থাকলে কোরবানি করা বৈধ হবে না। প্রথম হাদিসটি বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাত দ্বারা ইশারা করে বললেন, আল আওরাউল বাইয়িনু আওরুহা ওয়াল মারিদাতুল বাইয়িনু মারদুহা ওয়াল আরজাউল বাইয়িনু যালুহা ওয়াল কাসীরাতুল্লাতী লা তুনকা। 4 ধরনের পশু দ্বারা কোরবানি করা যায় না। যে পশুর চোখের দৃষ্টিহীনতা স্পষ্ট, যে পশু অতি রুগ্ন, যে পশু সম্পূর্ণ খোঁড়া এবং যে পশু এত শীর্ণ যে তার হাড়ে মগজ নেই। সুনানে আবু দাউদ 2802 নম্বর হাদিস, সুনান ইবনে মাজাহ 3182 নম্বর হাদিস। অন্য হাদিসে আছে আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, নাহা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আইয়ুদাহিয়া বিআ'দাবিল কারনি ওয়াল উযুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিং ভাঙ্গা এবং কান কাটা পশু দ্বারা কুরবানি করতে নিষেধ করেছেন। সুনানে তিরমিজি হাদিস নম্বর 1504, সুনানে আবু দাউদ হাদিস নম্বর 2805। আলী রাদিয়াল্লাহু আনহু সূত্রে আরো বর্ণিত আছে, তিনি বলেন, আমারানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন নাস্তাশরিফাল আইনা ওয়াল উযুনাইন ওয়ালা নুদাহি বিআওরা ওয়ালা মুকাবালাতিন ওয়ালা মুদাবারাতিন ওয়ালা খারকাআ ওয়ালা শারকাআ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে আদেশ করেছেন আমরা যেন কুরবানির প্রাণীর চোখ কান ভালোভাবে দেখে নেই, আমরা যেন এমন পশু কুরবানি না করি যা কানা বা অন্ধ, কানের অগ্র বা শেষ ভাগে অংশ কাটা, যার কানের পাশের দিক ফাড়া বা গোলাকার ছিদ্র রয়েছে। সুনানে আবু দাউদ হাদিস নম্বর 2804, মুসনাদে আহমদ হাদিস নম্বর 609। কাজেই পশুর যেসব দুর্বলতার কারণে কোরবানি দেয়া যাবে না তা হলো অন্ধ, বধির, অত্যন্ত দুর্বল বা জীর্ণশীর্ণ, জবাইয়ের স্থান পর্যন্ত হেঁটে যেতে অক্ষম, লেজের বেশিরভাগ অংশ কাটা, জন্মগতভাবে কান না থাকা বা কানের বেশিরভাগ কাটা, গোড়াসহ শিং উপড়ে যাওয়া, পাগল হওয়ার কারণে ঘাস পানি ঠিকমতো না খাওয়া, বেশিরভাগ দাঁত না থাকা, রোগের কারণে স্তনে দুধ শুকিয়ে যাওয়া, ছাগলের দুটি দুধের যে কোনো একটি কাটা হওয়া, গরু বা মহিষের চারটি দুধের যে কোনো দুটি কাটা হওয়া ইত্যাদি। এই দোষগুলি থাকলে এই ধরনের পশু দ্বারা কোরবানি করলে সে কোরবানি আদায় হবে না। পরের প্রশ্ন, সুস্থ পশু ক্রয় করে আনার পর তাতে দোষ ত্রুটি দেখা দিলে সে পশুর কোরবানির বিধান কি? উত্তর, কোরবানির নিয়তে ভালো পশু কেনার পর যদি তাতে এমন কোনো দোষ দেখা দেয় যে কারণে কোরবানি জায়েজ হয় না, তাহলে ওই পশুর কোরবানি সহি হবে না, এর স্থলে আরেকটি পশু কোরবানি করতে হবে। তবে হ্যাঁ, ক্রেতা যদি গরিব হন তাহলে সেক্ষেত্রে ত্রুটিযুক্ত পশু দ্বারাই কোরবানি করতে পারবে। সূত্র খোলাসাতুল ফাতাওয়া খণ্ড 4 পৃষ্ঠা 319, ফাতোয়ায়ে নওয়াজেল 229 নম্বর পৃষ্ঠা, রদ্দুল মুহতার খণ্ড 4 পৃষ্ঠা 325। পরের প্রশ্ন, কোরবানির পশুর ক্ষেত্রে পশু দাঁতছে কিনা তা গুরুত্ব সহকারে দেখা হয়, এটি কতটুকু সঠিক? উত্তর, কোরবানির পশু দাঁতছে কিনা তা গুরুত্ব সহ দেখাতে কোনো সমস্যা নেই, কারণ কোরবানির পশুর বয়স সাধারণত দাঁত ওঠার ভিত্তিতেই বোঝা যায়। তাই মানুষ দাঁত দেখার মাধ্যমে তা পরীক্ষা করে। উট 5 বছর পূর্ণ হওয়ার পরেও যদি না দাঁতে, কিন্তু 5 বছর পূর্ণ হয়েছে জানা যায়, তাহলে সেটি দ্বারা কোরবানি দেওয়া যাবে। গরু মহিষ 2 বছর পূর্ণ হওয়ার পরেও যদি না দাঁতে, তাহলেও সেটি দ্বারা কোরবানি দেওয়া যাবে। ছাগল, ভেড়া, বকরি, দুম্বা এগুলি 1 বছর পূর্ণ হওয়ার পরেও যদি না দাঁতে, তাহলে এগুলি দিয়ে কোরবানি দেয়া যাবে। সূত্র সহিহ মুসলিম 1963 নম্বর হাদিস, বজলুল মাজহুদ 13 খণ্ড 13 পৃষ্ঠা 18, ইমদাদুল ফতোয়া খণ্ড 13 পৃষ্ঠা 611 থেকে 613। পরের প্রশ্ন, পশুর বয়স সম্পর্কে ক্রেতা তেমন ধারণা না রাখায় বিক্রেতার কথা অনুযায়ী তা ক্রয় করলে তার বিধান কি? উত্তর, যদি বিক্রেতা কোরবানির পশুর বয়স পূর্ণ হয়েছে বলে স্বীকার করে আর পশুর শরীরের অবস্থা দেখেও তাই মনে হয়, তাহলে বিক্রেতার কথার উপর নির্ভর করে পশু কেনা এবং তা দ্বারা কোরবানি করা যাবে। এক্ষেত্রে যদি বিক্রেতা কোনো প্রকারের ধোকার আশ্রয় নেয় তাহলে ক্রেতার কোনো ক্ষতি হবে না, বিক্রেতা গুনাহগার হবে, ক্রেতার পক্ষ থেকে কোরবানি আদায় হয়ে যাবে। সূত্র আহকামে ঈদুল আজহা, মুফতি মোহাম্মদ শফি রহমতুল্লাহ আলাই, পৃষ্ঠা 5। পরের প্রশ্ন, গরু ছাগলের যদি অধিকাংশ দাঁতই না থাকে, এমনকি দু একটি ছাড়া সবগুলি পড়ে যায়, তবে তা দ্বারা কোরবানি করা কি সহি হবে? উত্তর, গরু ছাগলের অধিকাংশ দাঁত না থাকলেও যে কয়টি দাঁত আছে তা দ্বারা যদি ঘাস চিবিয়ে খেতে পারে তবে সেটি দ্বারা কোরবানি সহি হয়ে যায়। কিন্তু দাঁত পড়ে যাওয়ার কারণে বা জন্ম থেকে দাঁত না ওঠার কারণে যদি ঘাস চিবিয়ে খেতে না পারে তবে ওই পশু কোরবানির উপযুক্ত নয়। সুতরাং দু একটি ছাড়া সব দাঁত পড়ে গেলে সে পশু ঘাস চিবিয়ে খেতে না পারার সম্ভাবনাই যেহেতু বেশি, তাই এমন জন্তু দ্বারা কোরবানি না করাই বাঞ্ছনীয়। সূত্র শরহ মুখতাসারি তহাবি খণ্ড 7 পৃষ্ঠা 355, বাদায়ুস সানায়ে খণ্ড 4 পৃষ্ঠা 215। প্রিয় দর্শক, এ পর্যন্ত আমরা 22টি প্রশ্ন এবং তার সমাধান নিয়ে আলোচনা করলাম। প্রথম পর্বে এই 22টি প্রশ্ন নিয়ে আমরা আলোচনা শেষ করতে চাচ্ছি। আগামী পর্বের আহ্বান জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি এই প্রশ্নের উত্তরগুলি জানার পর আপনাদের অনেকেরই মনে যে সকল প্রশ্ন আছে সে সকল প্রশ্নের অনেক সমাধান আপনারা পেয়ে যাবেন। তো কাজেই এই সমাধান অনুযায়ী আমাদের কোরবানি যাতে আমরা সুন্দরভাবে করতে পারি, আল্লাহর কাছে সেই তৌফিক চাই, সেই তৌফিক কামনা করি। আবার দেখা হবে পরবর্তী পর্বে, এই আশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।